এই দিদি, আমরা যে কলার ডাটা মাখালাম না, একজন কি কমেন্ট করেছে জানো? একজন কমেন্ট করেছে কি তোরা হাগা মাখাই খা, হাগা মাখাই কি খাওয়া যায়? তো সেই লোকরা বলতেছি যদি তার সামনে ভিডিওটা যায় তো হাগা আগে আপনি মাখাই খাবেন, কেমন টেস্ট হবে তাই বলবেন আমাদের, তাহলে আমরা মাখাই খাবো, ঠিক আছে? তুমি কিছু কও, এ কি মানা যায়? আসলে একটা ভিডিও ভরিউতে গেছে, এমন এখন লোকের সামনে গেছে, সে হাগা মাখাই খাওয়াতে গেছে। তো কি বলবো আমি কিছু বুঝতে পারছি না, তুমি কিছু কও।
হাগা কি কিরকম মাখাই খায় আপনারা একটু বলবেন? হাগা কি খাওয়া যায়? হাগা তো বলে পাশা দিয়ে।
তো যাই হোক, আর কিছু বললাম না, কি যে খারাপ লাগছে আমার, কি বলবো কিছু বুঝতেই পারতেছি না। হাগা মাখাই খাতে বলতেছে আমাদের। হ্যাঁ, একজন কমেন্ট করতেছে, ওর প্রোফাইলে ঢুকে দেখলাম তেমন কিছু পালাম না, ওর সেরকম পিক ঠিক কিছুই নাই। ওই কালকে কমেন্ট করেছে, তাও রাত কয়টার সময় জানো, আমি সকালবেলা দেখতেছি সেই কমেন্ট। নাম মনে নেই, আইডির নাম মনে নেই, আমি উপরে হচ্ছে আমি দিয়ে দিবানি ট্যাগ করে। ট্যাগ মানে কি, ও সে কমেন্টটা আমি হচ্ছে কাইটে রেখে দিছি, দেখিলাম কমেন্ট যে হাগা মাখাই খা, তাই আমি রেখে দিছিলাম, তোমাদেরকে দেখাবো কি যে মানে কো। তো যাই হোক, হাগা আগে আপনি মাখাবেন, মাখাই খাবেন, তারপরে আমরাও মাখাবো। আসলে কলার ডাটা কি, কলার ডাটা আপনারা অনেকে দেখতেছি কমেন্ট করছেন কলার ডাটা ভালো লাগে, আবার অনেকে বলতেছেন কি কলা ডাটা হচ্ছে ভালো ভালো না, আমাদের এখানে কেউ খায় না, এটা খাওয়া যায় জানতামও না। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে আমি সুন্দর সুন্দর রিপ্লাই দিয়েছি, আর তারা সুন্দর সুন্দর কমেন্ট করেছে আমাকে যে খুব লোভনীয় হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদিন ট্রাই করবো আপু। তো যাই হোক, খুব ভালো লাগলো। কিন্তু তার ভিতর দুই একজন যে কি কি কমেন্ট করতেছে বাইরে ভাই, কলার ডাটা মাখাই যেন আমি একদম ভাইরাল হয়ে গেছি। ভালো লাগে সত্যি কথা, তোমরা যারা বিশ্বাস করো না একদিন ট্রাই করে দেখো, ভালো লাগে। তাই কি বলবো, আমরা শাক তুলতে আইছি বিকালবেলা, বিকালবেলা শাক তুলতে আইছি। আজকে অনেকটা বেলাও হয়ে গেছে। আসলে প্রতিদিন শাক খাই, তাই বিকালবেলা প্রতিদিন আসি। ওই যে আমার কাজের লোক পিছনে, ওর আজকে মনটা একটু খারাপ আছে, এই জন্য বেশি কথা বললো না। এ তিতলি, আজকে বেশি শাক তোলা লাগবে না, প্রতিদিন শাক খাতে খাতে গাল তিতে যাচ্ছে, অল্প তুলবা। তো যাই হোক, তোমরা একটু কমেন্টে বলবা কলার ডাটা মাখানোটা আমার ফরি উঠে গেছে, খুবই খুবই ভালো লাগতেছিল। তোমাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইলো। তো সবাই একটু আমার ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? সবাই পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। আর ওই পাশে দেখো ছেলে ফেলে ওই যে ব্যাডমিন্টন খেলতেছে, ব্যাডমিন্টন মানে র্যাকেট খেলতেছে এক কথাই। আর ব্যাডমিন্টন কি তাই তো জানি না, র্যাকেট খেলতেছে। খেললে একটু আমাদের একটু খেলতে ইচ্ছা হচ্ছে, এখন অতটা হয় না, বিয়ের আগে মোটামুটি একটু একটু খেলতাম র্যাকেট। তুমি তোলো, তোমার কি বিনা কারণে নিয়ে আইছি নাকি? আমার শাক তুলতে করছে। ওর আজকে মন ভালো নেই, মন আমার আজকে মন ভালো নেই। ওরা ঠিক হয়ে যাবে না, সব সমস্যা সমস্যা আসবে, সমাধান হবে, তাই নিয়ে মন খারাপ করলে কি হবে আপনারাই বলেন। তো যাই হোক, ওর রাগ হয়েছে, ওর কষ্ট হচ্ছে, এই জন্য আজকে শাক আমি তুলবো। কোনোদিন ওই সব কাজ করে দেয় আমার, আজকে ও পারবে না বলতেছে, তো আমি এখন শাক তুলবো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিছু মুহূর্ত শেয়ার করলাম, বিকালে আমরা বের হয়েছি তো তাই। টাটা।